আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, কুমিল্লা, কুষ্টিয়ার, যশোরের ভাইয়া আপুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। রোজা থাকলে শুধু আমার মন চায় একটু ঝাল ঝাল কিছু খাই, তাই তো ঝাল ভেজে নিলাম খাওয়ার জন্য। আর এই যে বাজারে গেছিলাম নানান রকমের বাজার নিয়ে আসতে, মেয়ে মানুষ বলে কথা, নানান দিকে খেয়াল রাখতে হয়। আর এই যে একটু বড়া বানাবো, মনে করলাম একটু ডালের বড়া বানাবো, ঝাল ঝাল, আর একটু ঝালের ভর্তা করে খাবো। তো এই যে আমি হচ্ছে বাজারে গেছিলাম একটু ডাউল নিয়ে আসতে, বাদাম যা যা লাগে আর কি, সুজি একটু নিয়ে আসলাম। মনে করলাম যে একদিন সুজির হালুয়া বানাবো। সুজির হালুয়া আবার আমার খুব ভালো লাগে, তাই সুজিও নিয়ে আসলাম। আর বাদামটা নিয়ে আসছি, অনেক রেসিপির মধ্যেও দিই বাদাম, আর এমনিতে ভেজে খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক ভাইয়া আপুরা, আমাদের কুমিল্লা এখানে কিন্তু খুবই খারাপ অবস্থা, বন্যায় এত খারাপ অবস্থা, আমাদের আশেপাশে প্রায় সবই ডুবে গেছে। তো আমরা অনেক উপরে থাকি, ছয়তলাতে থাকি, সমস্যা না, কিন্তু নিচেই অনেক সমস্যা। নিচেই মানে সরকারি হাসপাতালের সামনে পুরা ডুবে গেছে, আমাদের হাসপাতালের সামনে। আর গ্রামের ভিতরে তো সবই ডুবে গেছে, অনেক পানি, হাঁটু সমান পানি, আবার রেল স্টেশনেও হাঁটু সমান পানি। তো যাই হোক, আর কি করা, আল্লাহর কাছে ফরিয়াদ করা ছাড়া আর আমাদের তো আর কোনো উপায় নাই। আর এই যে ঝাল ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল খুব, রোজা থেকে আমার খুব ঝাল ঝাল খাইতে ইচ্ছা করে। এটা হচ্ছে অবশ্য কালকে বিকেলের ভিডিও, সন্ধ্যার ভিডিও। আমি সন্ধ্যার সময় যখন আমার হচ্ছে ইফতারি তৈরি করতেছিলাম, তাই তো ইফতারিতে আমি সচরাচর কোনো ইফতারি বানায় খাওয়া পছন্দ করি না, বানাইলেও আমি কখনো খাই না। আমার হচ্ছে এমনিতে ভাত, সরাসরি ভাতটা আমার কাছে খুব ভালো লাগে, ভাতের প্রতি আমার একটু দুর্বলতা। তো এই যে বড়া বানাবো, তাই হচ্ছে বড়া সব রেডি করে নিচ্ছি। আর এই যে মরিচ ভর্তার জন্য মরিচও ভেজে নিয়েছি। আর বড়াটা আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, এই বড়া হচ্ছে এরকম ভাজি করলে আমার খুবই ভালো লাগে। যদি আস্ত জিরে দিয়েছি, দেখছেন, আস্ত জিরে দিলে বড়াটা ভাজি করলে বড়ার একটা সুন্দর একটা ঘ্রাণ বেরোয়। আর ডাউলটা ব্লেন্ডার বা বাটার সময় একটু খেয়াল রাখতে হবে, যেন পুরাটা একদম মিশে না যায়, মানে একদম মিহি না হয়ে যায়। একটু আস্তে আস্তে থাকলে আবার ডালের বড়াটা মুচমুচে হয়, ভালো হয়। আর এই যে আমার মরিচ ভর্তা, আমি মরিচ ভর্তা যখন ভয়েস দিতে গেছি এই ভিডিওর, তখন ভয়েস দিতে যাই আমার জিভা দিয়ে জল আসতেছিল। তো আমার এই যে সব কিছু রেডি, আমি নিজের প্লেট নিজেই সাজিয়ে নিচ্ছি। আসলে নিজে রান্না করি, নিজের খাবার নিজে খাই, কেউ তো হচ্ছে নিজেকে এক প্লেট ভাত বেড়ে দেবে সেটা তো আর নাই, নিজের ভাত নিজেই বেড়ে খেতে হয়, বরং নিজের ফ্যামিলির প্রত্যেকের বেড়ে দেওয়া লাগে। সেখানে আসলে নিজের মন চায় যে কেউ এক প্লেট ভাত বেড়ে দিক। তো মানুষ যখন নাই তখন নিজের খেয়াল তো নিজেই রাখতে হবে, তাই নিজের খেয়ালটা নিজেই রাখার চেষ্টা করতেছি। নিজের প্লেট নিজেই সাজাই নিলাম সুন্দর করে। যদিও আমি কাঁচামরিচটা খেতে পারছিলাম না, কারণ শুকনা মরিচের ভর্তা খাইছি, অনেক মজা করে খাইছি, অনেক টেস্ট। আর একটু তরকারি ছিল, দিনে তরকারি রান্না করছিলাম, ওই তরকারিটাও নিয়েছি। আর এই যে বড়া আর মরিচ ভর্তা যে কী যে টেস্ট, কী যে স্বাদ লাগে, অসম্ভব ভালো লাগে আমার কাছে। অবশ্যই এভাবে খেয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত, এই খেতে খেতে বিদায় নিলাম।